খাওয়া দাওয়া করেন, খাওয়া দাওয়া করেন।
কইলাম না সোনার উপর পানি এবার ই কইরা শালালা জল দিয়ে
খাইতে পারব না বাবা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। তো হঠাৎ করে আজকে বাড়িতে হলো গিয়ে মেহমান আসবে। তো কারা আসবে, কি করবে এটা অবশ্যই দেখতে পারবেন, আর সাথেই থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর এখানে দেখেন তাদের জন্য কি কি আয়োজন করা হইতেছে, দেখাই একটু। এই যে দেখি কি কি রান্ধতেছে মা, দেখি।
বাজে হ্যাঁ থিছে।
এখানে হলো গরুর মাংস, আর ওইটা ওই যে দেশি মুরগি রান্না হয়ে গেছে ভুনা, এই যে দেখেন। আর ওখানে দেখি কি কি করতেছে আপনাদের ভাবি। এই যে আপনার এখানে হইতে হচ্ছে ইলিশ মাছ ভাজবে। আপনাদের ভাবি হলো মশলা, এটা কিসের মশলা?
গোসে দিব।
আচ্ছা আচ্ছা, তো এখানে হলো গা মশলা বাইটা নিছে, আদা রসুন, এটা কি কি?
এই জায়গায় জ্যোতি আর হলে গিয়া জিরা আর ধনিয়ার ফাঁকি।
ও আচ্ছা আচ্ছা, তো এগুলো বাইটা নিছে। ওর জানি মশলা জানি বেশি না হয় গোসের ভিতরে।
আমরা কি গরম মশলা এত বেশি দেই নাকি?
আচ্ছা যাই হোক, ওই যে জানলাটি খোল, তাদের জন্য সব কিছু করতেছে। আর এই যে ঘরটা হলো গা, যেহেতু রান্না বান্না করতেছে একটু অগোছালোর মতন হয়ে গেছে। তো মোটামুটি কেমন হয়েছে রান্না বান্না, কোনটা কীরকম রান্না হয় ওটা ওটা অবশ্যই পুরোপুরি কমপ্লিট হলে আমি আপনাদের মাঝে শেয়ার করব।
মুরগি রান্না হয়ে গেছে।
সাথে সাথে থাকুন, পুরো দেখতে থাকুন। আজকে কয় পদা ভাত খাইবেন ফুবা?
এই যে
দেশি মুরগি, ইলিশ মাছ,
হ্যাঁ
দিয়ে দিব।
গরুর মাংস,
কত দেখি
তারপরে পোলাও, সাদা ভাত,
পানি পাতা থেকে না জায়গা তুমি কত
আবার গুড়া গুড়া মাছও বোনা করতে পারতো। আছে নি গুড়া মাছ?
ডাক দে, পানি বন্ধ করেন।
গুড়া মাছ নাই? এখানে মটর ভরা পানি পড়, এই যে মটর ভরে হলো গা পানি পড়তেছে, সেটা হলো গা সারাফাত। সারাফাত বন্ধ করতে বলো, বন্ধ করতে বলো। তো এই তো আঙ্কেল আইছে, আন্টি আইছে, আর ওই যে মা শারিফা, ওই যে কি শারিফা কি করো?
এবার দাঁড়া রইছে।
আব্বু আইছিল ছুটিতে, এই যে আমার বোন পাইছিলাম না সতেরো বছর,
পাইছো
হুম,
আমার একটা বোন হারায় গেছিল না, বড় বোন,
পাইছ?
পাইছো
চব্বিশ বছর পর পাইছি।
ওই যে আসি কিবরা
মাশাআল্লাহ।
ওই বোন পাইছি তিন বছর হয়ে গেছে, তারপরে ওই বোনের রিকোয়েস্ট আইছে, নয়তো হ্যাঁ এক দুই বছর থাইকে একবারে আয়া পড়তো।
একবারে
আর ওই বোনে কইতাছে যে পাই পাইলাম।
শারিফা কে আইছে?
দাদু হয়েছে
ও দাদু,
দাদা দাদি
শরীরটা ভালো আছে?
এটা কি
ইয়ে করছে।
না গাও হোক না, যদি গাও হোক
আল্লাহ মাফ করে দেব।
খাওয়া দাওয়া করেন, খাওয়া দাওয়া করেন।
কইলাম না সোনার উপর পানি এবার ই কইরা শালালা জল দিয়া দেন।
খাইতে পারব না বাবা, জুড়া করে থুইছি আর
সাত দিন হয়েছে না? আসল
সাত দিন হয়
আমরা খাইছি,
দিন সাত দিন
না, সাত দিন হয় না,
খাই রওনা দিছি,
হয়নি।
হয়েছে সাত দিন হয় নাকি?
তো খান খান।
সাত দিন হয়েছে।
তবে
তাই না?
আর কিচ্ছু খেতে পারব না।
জল দিবেন না?
জল দেয় কি জল কি
শুনছো কথা, সোনার ঘর পানি দিয়া জল দিবেন, ওই
পারলে বল।
প্রত্যেক দিনই দেয়।
যে নৌকা ডুবাই নয় না, পাঁচটা নৌ
আবু
না, জামাই বাসায় গেছে।
ইয়েতে নদীর পানি, পাঁচ নদীর পানি আইনা ওরা গোসল করাই দিবেন, খাওয়াই দিবেন, জল হয়ে গেল গা। এটি তো মায়েরা এই ঠান্ডার কথা না, নদীতে নিতে এই
আচ্ছা আচ্ছা, এটা তো আমরা আগে জানতাম না।
ওই গাঙ্গে ঠান্ডা করে দিতে হইব।
আরে জল দিবেন। হ্যাঁ হ্যাঁ, সেরে একটু ক্ষীর রাইন্দা।
আমরা জানি পান পান ক্ষীর
হ্যাঁ না পানবো না, খালি ক্ষীর দিবেন।
ওই পান্তা পান্তা।
আর আমি এই ওড়নের আগে আগে খালি দিই পান, গাঙ্গে যায় পান দিই।
ক্ষীর আর ওই যে
পান দোন খালি, আপনি ক্ষীর দিয়ে আইবেন।
হ্যাঁ, এই
পান
সাত ঘাটের
তো পান দিয়া
দিছেন না,
পানি না কয় ঘাটের পানি
ক্ষীর দিয়া।
পান তো ঠান্ডা করতে আহে, তো এই
লাগতো?
হ্যাঁ,
ক্ষীর দিয়ে আইবেন রাইন্দা।
কয় ঘাটের পানি জানি লাগে, ওটা কি কাজে?
সাত ঘাটের পানি, সাত ঘাটের পানি দিয়ে গোসল করাই দিব, দুবলা দুবলা দিয়া।
সাত ঘাটের,
সাত ঘাটের পানি পাইব কই?
সাত গাছ
সাত ঘাট
সাত ঘাটের পানি এই যে
লাগবো না গাঙ্গে পানি,
ও
পোলা পোলার এদিকে দেখতে যাবো গা।
সাত গাছ এই এই গাছের পানি তো আছে ওই গাছে তো
এই গাছ আছে
তাহলে
সব।
লোহার ব্রিজ তৈরি গেলে এখনো
এ
জুড়ে
পেটে হজম হয়ে গেছে না, কই ভাত আছে এখনো পেটে, হজম হয়ে গেছে
তো আইসা হলো গা নাহারের হাতে চা খাইতে চাইতেছে, এই যে।
রওনা কটা বাজে?
না আইতে আইতে।
বারোটা বাজে।
এ কয় কি দুইটা বাজে রওনা দিছি না বউ?
দুইটা বাজে, তাই দুইটা বাজে
হ্যাঁ
মানে
রওনা দিলে খাইছেন আরো আগে না?
ভাত খাইয়া ওর বইছে, আমি কই তো লও তো, যে আমি যখন তো তাড়াতাড়ি যাই খাই
খাইয়ে রওনা দিচ্ছি।
তো এই যে এখানে হলো
রওনা দিছি।
আইতে আইতে জার্নি করতে করতে।
খাওয়া দাওয়ার দিছে। তো এই তো এখানে হলো গা ইলিশ মাছ ভাজা হয়ে গেছে মোটামুটি, আর কালার ভাজার কালারগুলো অনেক সুন্দর আসছে। তো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন যে কালারটা কেমন হয়েছে। আর এখানে হলো কি কি পাক করা হয়ে গেছে সব কিছু একটু আমি আপনাদেরকে মাঝে দেখাই। এই যে দেখেন, এই যে এটা হলো গা ইলিশ মাছ ভাজা। তো এখানে এসে আছে একটা ভর্তা। তো এই ভর্তাটা করলাম আমাদের ঘরে সবার পছন্দ, আর যে ভাইয়ারা আসছে এমনকি তাদেরও পছন্দ, মোটামুটি অনেক সুন্দর একটা ভর্তা। আর এই ভর্তাটা অ্যাকচুয়ালি সব দেশে খায় নাকি আমি আসলে জানি না, আবার মানুষ অনেক টাকা খরচা করে মাওয়া যায় খাইতে লিগা এই ভর্তাটা, ইলিশের ল্যাঞ্জা মাথা ভর্তা। আর এটা হলো একটা আমাদের ফরিদপুরের মানুষ একটু বেশিই খায় সব সময়তেই। আর এই যে দেখেন আপনাদের ভাবি তো মানে রান্নার সময় চা থাকবেই, এই যে চাও খাইছে সে, কাজ করছে, আবার ফাঁকে একটু সময় পাইছে ওখানে চাও খাইয়া নিছে। তো যাই হোক, এই যে এখানে দেখতে পারতেছেন তো গরু গোসের ভুনাটা। তো অ্যাকচুয়ালি গরু গোসের ভুনাটা কোনো অনেক সুন্দর একটা ভুনা, মানে অসাধারণ ঘ্রাণ, যে সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। আসলে মা তারা হলো আমার মার হাতের গরু গোস মানে কষায়া যেভাবে রান্ধে ওই রান্নাটা তারা অনেক পছন্দ করে, এ কারণে হলো গা গরু গোস আইনা রান্ধলাম। আবার সেই মুরগির গোসে পাক করা হয়েছে, সেটাও আমি দেখাই। মুরগির গোসটা হয়েছে এই যে মুরগির গোশটা একবারে কষায় আর কোনো কিছু দেয় না, জাস্ট মুরগি, দেশি মুরগি, অরিজিনালি দেশি মুরগি। তো এই মুরগির গোশটা হলো গা কমপ্লিট করা হয়ে গেছে গা। মুরগির গোশটা ওরকম কালারটা অনেক সুন্দর, কোনো জো আমাদের গোসে দেশি মুরগি হোক গরু গোস হোক জল খুব কম থাকে, আলু টালু আমরা সবসময় কমেই দেই। আর এই যে এখানে দেখেন একটা সবজি করছি, এটা হলো গা করলা ভাজি। আর মার হাতের করলা ভাজি তো অনেকে খাইছে, আবার যে খাবে সে সারা জীবন মানে আমাদের বাড়িতে আসলে এই করলা ভাজিটা খাইতে হবে। অ্যাকচুয়ালি অনেক সুন্দর, দেখছেন কত পেঁয়াজ দিছে, করলা ভাজিটা অনেক সাধারণ, অনেক সুন্দর, সুস্বাদু লাগে মায়ের হাতের করলা ভাজি। আর আছে কি পাতলা ডাল।
তো আমার যে চাচাতো ভাই বোনেরা আছে, যেমন তিশা আপু, মিজান ভাই, শাহিন ভাই, তারা হলো গা এই যে এই মায়ের হাতের এই ডাইলটা অনেক পছন্দ করে, এই যে পাতলা ডাইলটা। তো এই ডাইলটাও কোনো অনেক সুন্দর একটা ডাইল, ভাল লাগে খাইতে অনেক। হ্যাঁ, শারিফা বলতেছে কি গন্ধ, কি গ্রান। আর এই যে রান্না বান্না এগুলো হয়েছে, গরম দেখে এটা আসলে দেখাইতে পারতেছি না। এখানে আছে পোলাও, কারণ পোলাওটা হলো গা হ্যাঁ, দমে রেখে দিছে। তারপর এই যে পোলাওটা, মা গো প্রচুর গরম পোলাওটা অনেক, আহ কি ঘ্রাণ পোলাওটার, যেহেতু নতুন চাল ঘ্রাণটা অনেক সুন্দর। আর এটা হয়ে ভিতরে আছে পোলাও। তো এখন হলো গা বাজে গেছে প্রায় দুইটা বাজতে দশ মিনিট বাকি, তারা এখনো আসে নাই, চলে আসবে ইমিডিয়েটলি। হ্যাঁ, তো আমরাও সবাই রেডি হই তাদের জন্য। তো রান্নাবান্নাগুলো কেমন হয়েছে এটা তো আপনারা সবাই জানাবেন, আর মোটামুটি অনেক সুন্দর হয়েছে নাকি সেটা, কালারগুলো কেমন আছে সেটা তো দেখলেনই। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এখানে হলো গা এই যে মেহমানদের জন্য চা দিচ্ছি, আর তারাই হলো গা দেখেন আপ্যায়ন করতেছে, ফুফুরা এখানে বসে রয়েছে।
আমরা মেহমান।
খান ভাইয়া খান, আপনি খান, না না রেদ ভাই না, অল্প টেস্ট আছে। চা খাইবা? দাদির কাছে যাও। তো খাওয়া দাওয়া শেষ করে এখন হলো আমরা চা খাইতেছে এখানে, আর ফ্রুটসও খাইছে। চা দুপুরে খাওয়া দাওয়া তো শেষ করলাম।
নেন ভাইয়া, আমরা চা খান।
নাও, নিষেধ নাও।
নেন।
আমি নিজের ধন্য মনে করি কি জানেন, আমার দুইটা ছেলে আমি নিয়ে কি পারছি না, একটু দেখে গেল ঘুরে গেল। সত্যি কথা, একজন রাখি আর একজন যদি থাকতো তাহলে মনটা খারাপ লাগতো।
এখানে মা বসে বসে কথা বলতেছে, এই যে ফুপু আছে, তো সবাই বসে
ওই কইবে কি জানেন, কি
আমরা যেমন
আমরা একত্রে আলাপ টালাপ করতেছি।
বলবো জানেন?
আমরা যেমন আমি মনে করি আমাকে মতন এইসব।
হ্যাঁ, আপনি গেলে ভাবি গেলে খুব বলে কি বলবো জানেন, যে খালাম্মা ভাবি যা মন চায় আপনার রাখবে থাকবে রয়ে দিয়ে খান যা খান, গেলে বুঝবেন।
তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, চাও খাইলাম, ওটাও দেখলেন। আর এখন হলো গা চলে আসলাম একটু কিছু কথা বলার জন্য। আর কথাটা হয়েছে কি, তো আপনারা তো দেখছেন এর আগে আমি এয়ারপোর্ট গেছি মাল আনার জন্য। আর ইনশাল্লাহ পাকিস্তানের থেকে মাল আমার এই যে ভাই আমাকে হেল্প করতেছে, আর আমার ওই যে এক বড় ভাই, তো উনিও হলো হেল্প করতেছে। সম্পূর্ণ ব্যবসার যত প্রকার দায়িত্ব আছে ওনার নিজেরাই নিচে কইছে যে বিলাল তোমার তোমার ক্ষেত্রে আমি সব কিছু করতে পারবো। আর আমার এই ভাইগুলো চায়নার অনেক প্রোডাক্ট আছে বিজনেস করে, যেমন ব্যাগ, তা আপনার হিজাব, হ্যাঁ, মোবাইল অ্যাক্সেসরিজ, তারপর হলো আর জানি কি কি ড্রেস, মানে যে কোনো ধরনের প্রোডাক্ট হলো গা যদি কারো লাগে চায়নার, যেন কন্টিনিউ বেশি আনাবেন কিংবা কম আনাবেন, দুই পিস আনাবেন, পাঁচ পিস আনাবেন, সব কিছুই এই যে আমার এই ভাইয়া আর ওই ভাইয়া, তো তাদের নাম্বারও আমি দিয়ে দেবো আপনাদের মাঝে।
ড্রেস, যে কোনো ধরনের প্রোডাক্ট।
তো ইনশাল্লাহ তাদের সাথে যোগাযোগ করলে কন্টিনিউ সব প্রোডাক্ট আপনারা পাবেন। আর যেহেতু আমার হেল্প করতেছে, তো আমিও চিন্তা করলাম যে ভাইয়াদের কথাটা আমি একটু বলি, কারণ তারা আমার হেল্প করতেছে, তাদের তো আমার একটু হেল্প করা উচিত। তো এই কারণে ভাইয়াদের দাওয়াত করে আমাদের বাড়িতে নিয়ে আসলাম। আর আপন ছেলের মতন জানে আমারে ভাইয়া,
হ্যাঁ রাইট।
ঠিক আছে। আমি বললাম তাদের বাড়িতে দুইবার গেছি, আর ভাইয়া এই যে একবার আসছে, আবার রোজার ভিতরে আসবে, ভাবিদের নিয়ে আসবে, সবাই নিয়ে আসবে। তো আমরা যে যে প্রোডাক্টগুলো আনতেছি সম্পূর্ণ তো আপনার থেকে সব কিছু নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তো ভাইয়ার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দেবো, যাদের যাদের লাগবে তো তারা অবশ্যই নক করবেন। তো ইন পাকিস্তানি প্রোডাক্টটা মোটামুটি অনেক উন্নত মানের প্রোডাক্ট, আর চায়নার যে প্রোডাক্টগুলো আছে ওটিও অনেক ভালো মানের। তো কিছু ছবিও আছে,
সবগুলোরই ভালো কোয়ালিটি, বিভিন্ন ধরনের প্রোডাক্ট সোর্স করে দেওয়া যাবে।
দেওয়া যাবে ইনশাল্লাহ। তো আমি হলো গিয়ে চাইতেছি সবাই আমার জীবন সাপোর্ট করেন, ভাইয়ার যে ব্যবসা, ভাইয়ার যদি অনেকেও ব্যবসা করেন আমার ব্লগ দেখেন, তো তাদের ক্ষেত্রে বলতেছি যে কন্টিনিউ আমি তো চাইলেও তার বেশি করে আনাইতে পারবো না, আমার তো ওরকম অ্যাবিলিটি নেই। তো যেরকম ভাইয়া আমার পাঁচ পিস দশ পিস আইনা দিতেছে না, তো আপনাদেরও লাগলে ওরকম পাঁচ পিস দশ পিস আইনা দিতে পারবে। কন্টিনিউ আরও কমও যদি লাগে সেটাও দেওয়া যাবে, কিন্তু আপনারা খালি বলবেন যে না বিল্লাল ভাই পেজের থেকে আপনার নাম্বারটা নিয়েছি ফ্রেন্ডস উইথ ব্লগ, তাহলে ভাইয়ারা চিনবে। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাই দেবেন আপনারা। আর আমি চাইবো আমাকে যেমন সাপোর্ট করছেন আমার এই ভাইকেও সাপোর্ট করবেন। তো আসলে আমারে সাপোর্ট করতেছে ভাইয়ারা বেশি ব্যবসার ক্ষেত্রে, আর আমিও একটু ভাইয়াদেরকে বলে দিলাম, যেহেতু প্রোডাক্ট যেহেতু প্রোডাক্টগুলো আমি ভাইয়ারা আমার আয়না দিতেছে। আর এবার ঈদের জন্য আমার যে পাকিস্তানি যেই প্রোডাক্টগুলি দেখতেছেন সম্পূর্ণ সব কিছু এই ভাইয়ারা দিতেছে, আর তাদের মাধ্যমে আমি আনাচ্ছি। আর ইনশাল্লাহ কিছু প্রোডাক্ট আনছি, ওরা দু একদিনের ভিতরে আমার পেজে পেয়ে যাবেন আপনারা। তো সবাই সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো মোটামুটি আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর অনেক কথাই বললাম, যদি কথার মাঝে ভুল ত্রুটি হয় অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।